আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করেছি আজকের এপিসোড। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার একটি সুন্দর ফসলের ক্ষেতে। এই জায়গাটার লোকেশনটা হচ্ছে দামুড়হুদা থেকে জয়রামপুর স্টেশনে আসতে হাতের বাম পাশে সুন্দর একটা ফসলের ক্ষেত দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটা ভিন্ন ধর্মী ফসলের কথা বলবো। আসলে এটা হচ্ছে একটা সাথী ফসল হিসেবে বলা যায়। অর্থাৎ ফসলের ক্ষেতের পাশে আমরা চাইলে নতুন একটা ফসল লাগাতে পারি, যেটায় ফসলেরও ক্ষতি হয় না, আবার একটা বড় অ্যামাউন্টের বা বড় পরিমাণ আর্থিক লাভবান হওয়া সম্ভব এই ফসলটি চাষের মাধ্যমে। এটি হচ্ছে খেজুর গাছ। আপনারা দেখতে পাবেন এটা একটা ক্ষেত, ফসলের ক্ষেত। এখানে গম চাষ করা হয়েছে এবং এই পাশের যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এখানেও গম চাষ করা হয়েছে। এই দুই ক্ষেতের মাঝখানে যেটাকে আমরা আইল বলে থাকি, এই আইলে খুব সুন্দর করে সারিবদ্ধভাবে খেজুর গাছ লাগানো আছে এবং এই খেজুর গাছের কারণে দুই পাশের কোনো ফসলের ক্ষেত্রেই কোনো সমস্যা হচ্ছে না। ধান লাগালেও সমস্যা হচ্ছে না, কিংবা অন্য কোনো সবজি লাগালেও সমস্যা হচ্ছে না। তো এখানে অনেকগুলো গাছ দেখেন আপনি, এখান থেকে আমি যদি গুনি, এক, এপাশে আরও আছে, 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, অসংখ্য গাছ। আমি আসলে গুনে শেষ করতে পারতেছি না, ভিতরে আরও গাছ আছে। তো এইরকমের ফসলের আইলে, ফসলের ক্ষেতের আইলে সুন্দর করে যদি খেজুর গাছ লাগানো হয়, সে খেজুর গাছে একদিকে যেমন ফসলের ক্ষেত নষ্ট করছে না, আবার পাশাপাশি এই খেজুর গাছ থেকে এই শীতের মৌসুমে একটা হিউজ পরিমাণ খেজুরের রস সংগ্রহ করা সম্ভব। এদিকে প্রায় 100 থেকে 150 টাকা ভার বলে, মানে এক ভার রস, মাটির হাঁড়ি ওটাকে ভার বলা হয়। তো এক ভার রসের দাম 150 থেকে 200 টাকা, কোনো কোনো জায়গায় একটু কমও আছে, 120 টাকাও হতে পারে। তো এখানে মানে বেশ এই যতগুলো গাছ দেখলাম আমরা, এখানে অনেক কলসি রস পাওয়া সম্ভব শুধু এই গাছ কয়টা থেকে। তো 1 কেজি গুড়ের যে দাম আমরা মার্কেটে দেখতে পাচ্ছি 200 থেকে 300, 400, এমনকি 500, 600 টাকাও ভালো গুড়ের দাম আছে। তো যদি এখানে যতগুলো গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছ থেকে যদি বছরে একটা সময় রস আসে, তাতে আমি মনে করি এই ফসলের মাঠ থেকে যে পরিমাণ আয় করা সম্ভব সেই সমপরিমাণ আয় করা সম্ভব এই খেজুর গাছের রস থেকে, যেটা সেটা প্রসেসিং করে গুড় তৈরি করা হোক অথবা রস হিসেবে বিক্রি করা হোক, এদিকে রসের বেশ ভালো চাহিদা রয়েছে। তো এভাবে যদি চাষ করা হয় তাহলে একদিকে ফসলের কোনো ক্ষতি হচ্ছে না, অন্যদিকে বছরে একটা নির্দিষ্ট বড় অ্যামাউন্টের টাকা এখান থেকে পাওয়া সম্ভব। এবং সেই সাথে এই গাছগুলো যখন করা হয়, পরিষ্কার করে সাদা অংশ বের করা হয়, অর্থাৎ গাছগুলো যখন কাটা হয়, তখন এখান থেকে বড় অ্যামাউন্টের একটা লাকড়ি, যেটাকে আমরা জ্বালানি বলি, সেটা পাওয়া সম্ভব। সেই গাছগুলো মানে খেজুরের ডাল দিয়ে আপনার বেড়া দেওয়া সম্ভব, বিভিন্ন কাজে এটা ব্যবহার করা হতে পারে। তো আমি এই সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি এ কারণেই, আমাদের অনেকেরই ফসলের ক্ষেত আছে, কিন্তু সেই ফসলের ক্ষেতের এই পাশে আমরা এই ধরনের পরিকল্পনা করলেই করতে পারি। এটা খুব বেশি ব্যয়বহুলও নয়। বিস্তীর্ণ এলাকায় এভাবে করলে আমি মনে করি দেশের খেজুরের গুড়ের যে একটা স্বল্পতা, সেই সংকটটাকেও মোকাবেলা করা সম্ভব। পাশাপাশি এখানে আরেকটা ভালো দিক আছে, আপনি যদি দেখতে চান যে দুই আইলের মাঝখানে যখন এভাবে সুন্দর করে খেজুর গাছ লাগানো হবে, তখন একটা জিনিস আপনার দেখা যাবে যে এই আইলটাকে ঠেলে পার্শ্ববর্তী যে আপনার পাশের যে জমির মালিক, সে চাইলেই এই আইলটাকে ঠেলে আপনার ভিতরে আইলটা নিয়ে আসতে পারবে না। অর্থাৎ আপনার জমিটাকে মানে ছোট করে ফেলার কোনো যে সুযোগ, দুষ্কৃতকারীরা অনেক সময় দেখা যায় যে জমির আইল ঠেলে পার্শ্ববর্তী একজনের জমি জোরপূর্বক অথবা চুরি করে ব্যবহার করে, অথবা আস্তে আস্তে সে তার জমিটা বড় বানিয়ে ফেলে। এই যে একটা প্রবণতা, সেই প্রবণতাটারও অবসান হবে যদি এভাবে জমির আইলে আপনারা খেজুর গাছ লাগাতে পারেন। কোনো একটা ব্যক্তি যদি তার জমিকে সুন্দর করে ই করার পরে, মাপার পরে, তারপর যদি সে সুন্দর করে এখানে সারিবদ্ধভাবে খেজুর গাছ লাগিয়ে দেয়, তাতে একদিকে তার জমিটাও সুরক্ষিত থাকলো, পাশাপাশি সে বছরে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সে এখান থেকে আর্ন করা সম্ভব। এদিকে একটা প্রচলন আছে যে একটা খেজুর গাছ বছরে একবার শীতের সিজনে কাটবে, এজন্য 500 টাকা করে নেওয়া হয়। অর্থাৎ এক মালিক 500 টাকা নেবে, ওই খেজুর গাছ থেকে যত টাকা ইনকাম করবে সেটা যে গাছি, যে অর্থাৎ এই খেজুর গাছ কাটবে, সে বাকি টাকা ইনকাম করবে। তো এইভাবে একটা সিস্টেম আমাদের এই চুয়াডাঙ্গা এলাকায় আছে, এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে। তো আমি হিসাব করে দেখলাম, যদি একটা ফসলের ক্ষেতে চারপাশে এভাবে গাছ লাগানো থাকে, আর যদি 50টা বা 100টা গাছ লাগানো থাকে, সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো অ্যামাউন্টের টাকা কোনো কাজ না করেও কিন্তু ইনকাম করা সম্ভব। আর যদি কাজ করে তাহলে তো একটা ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করা সম্ভব। অর্থাৎ যদি সে খেজুর গাছ নিজে কেটে তারপর রস সংগ্রহ করে, তাতে আমি মনে করি তার ফসল সারা বছর যেটা সে ফসল চাষ করবে সেটাও করা সম্ভব, পাশাপাশি এখান থেকে একটা বড় অ্যামাউন্টের টাকা লাভবান হওয়া সম্ভব। তো আমরা ওই দিকটা একটু দেখাচ্ছি, এই দিকটাও প্রচুর পরিমাণে গাছ, খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিও তো সুন্দর করে আসতেছে না, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই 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 আইলেও কিন্তু একের পর এক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এরপর ওই দিকটা দেখেন, একের পর এক, একের পর এক খেজুর গাছ সুন্দর করে ঘুরিয়ে লাগানো আছে। অর্থাৎ এখানে যে ফসল লাগানোর কথা সে ফসলটাও চাষ হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরও একটু সুন্দর করে যদি দেখাই, এখানে এক ভাই, সে খুব সুন্দর করে ঘাস চাষ করছে, নেপিয়ার ঘাস, এবং তার ঘাসও খুব সুন্দর করে উঠতেছে। এদিকে ঘাসেরও অনেক দাম। এই যে দেখেন সুন্দর করে ঘাস লাগিয়েছে, পাশাপাশি তার জমির ঠিক ওই প্রান্তে সুন্দর করে খেজুর গাছ লাগিয়েছে। এভাবে আমরা যদি আমাদের জমির আইলে এভাবে খেজুর গাছ রোপণ করি, সেক্ষেত্রে প্রতি বছর বছর জমি মাপার যে একটা ঝামেলা, গ্রামে এই ঝামেলাটা প্রায় লেগেই থাকে, সেই ঝামেলাটাও এখান থেকে ঝামেলা থেকেও মুক্ত হবেন, পাশাপাশি আপনার জমি থেকে বছরে একটা বড় অ্যামাউন্টের টাকাও ইনকাম করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এইরকম বিভিন্ন বড় বড় জমি, নিজেদের জমি চাষ করেন, তারা চাইলে এই প্ল্যানিংটা যদি আপনাদের জমিতে অ্যাপ্লাই করেন, আমি মনে করি 2 থেকে 3 বছরের ভিতরে আপনারা খুব সুন্দর খেজুর গাছও পাবেন এবং পাশাপাশি এই খেজুর গাছ থেকে মানে হিউজ রস আপনারা পাবেন। এবং আমি মনে করি যদি এরকম কারো 100 গাছ থাকে, সে বছরে যদি সে ওই 100 গাছ একটা লোক রেখেও এই গাছগুলো কাটে, তাহলে এখান থেকে ব্যাপক টাকা ইনকাম করতে পারে সে শুধু রস বা গুড় তৈরি করে। এবং গুড় আমাদের দেশের একটা ঐতিহ্যবাহী খাবার। আপনারা জানেন যে প্রতি বছর শীতের মৌসুমে আমরা বিভিন্ন পিঠা খেতাম এবং বিভিন্ন রস দিয়ে বিভিন্ন তৈরি খাবার আমরা খেতাম, পায়েস খেতাম। এটা এখনও আমরা আমাদের দেশে প্রচুর ডিমান্ড আছে। তো এভাবে যদি করা যেতে পারে, তাহলে একদিকে যেমন এই রস বা গুড়ের যে স্বল্পতাটা বা চাহিদাটা আছে সেই সংকটটাও মোকাবেলা হবে, পাশাপাশি দেখেন কত সুন্দর করে আপনার আমি আরেকটা জিনিস দেখাচ্ছি এখানে, এই যে একদম ঠিক ফসলের ক্ষেতের মাঝখান থেকেই দেখেন, এতে কিন্তু ফসলের কোনো ধরনের ক্ষতি হচ্ছে না। পাশাপাশি এখান থেকে দেখেন কি পরিমাণ লাকড়ি সে অর্থাৎ রান্না করার জন্য জ্বালানিও সে পেয়েছে, অথবা এগুলো দিয়ে সে ক্ষেতের বেড়া দিতে পারবে। আবার এই কত সুন্দর দেখেন হাঁটার এখানে ফসলের ঠিক পাশ থেকে একটু হাঁটার রাস্তাও আছে, আর পাশাপাশি গাছগুলো কাটতেও কোনো কষ্ট হচ্ছে না। এভাবে সারিবদ্ধভাবে লাগালে দেখতেও কিন্তু ভালো লাগে, আর আপনার জমিটার একেবারে সুরক্ষিত থাকবে। কেউ চাইলেই হুট করে আপনার জমিটা এসেই বলতে পারবে না যে আমি এই পর্যন্ত পাবো। আপনি একবার সুন্দর করে জমিটা মেপে এভাবে যদি সুন্দর করে খেজুর গাছ লাগিয়ে দেন, তাহলে দুই দিকেই আপনি লাভবান হবেন। একদিকে আপনার জমিটা সুরক্ষিত থাকবে, পাশাপাশি ফাইন্যান্সিয়ালি একটা বড় ধরনের সাপোর্ট আপনি এখান থেকে পাবেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আজকের এপিসোড এখানেই শেষ করব। তবে যাওয়ার আগে একটু কথা বলে যাচ্ছি যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি করব, আমি চেষ্টা করি সবসময় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। কারণ আমি ভিডিও করার পর আপনারা সাবস্ক্রাইব করলে আমি বুঝতে পারি যে আসলে <coughs> আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। এবং সবচাইতে এই যে পরিকল্পনা বলেছি আমি, এই পরিকল্পনার ভিতরে কোনো ধরনের গ্যাপিং যদি থাকে, অর্থাৎ এর খারাপ দিকগুলো বা ক্ষতিকর কোনো দিক থাকে, অবশ্যই আমার কাছে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্টে জানাবেন। আশা করি আপনার নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তো ঠিক আছে, আপনার সকলকে ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের এপিসোড এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।